দেশের দারিদ্র্যপীড়িত খ্যাত কুড়িগ্রাম জেলার প্রথমবারের মতো চালু হয়েছে দশ টাকা হাসপাতাল। গরিব মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে স্বেচ্ছাসেবী সংগঠন ফাইট আনটিল লাইট ফুলের উদ্যোগে নাগেশ্বরী উপজেলায় এই হাসপাতালটি গত বছরের ডিসেম্বরে চালু করা হয়। এই হাসপাতালে ডায়াবেটিস, টাইফয়েড, জন্ডিস, কিডনি সহ সকল ধরনের পরীক্ষা করা যায় স্বল্প মূল্যে।
দশটা জন্য এখানে আসছি, আর দূরে যাইনি, দূরে গেলে বেশি নেই কি, এটি কমতে আসছি। বাইরে গেলে তো মনে করো দুই হাজার কি এক হাজার কি তিন হাজার কি লাগতো, আর এখানে তত না গেলে।
দশ টাকার হাসপাতালে আসিয়ে টিকিট নিয়ে আমি ডাক্তার দেখাচ্ছি। আমার তিন পরিবার, তিনটে দেওয়ার পরে আমার মা, আমার বাচ্চা সুস্থ আছে। তো যে পরীক্ষা নিরীক্ষা করছে আঠারোশো টাকা খরচ গেছে। আর এই পরীক্ষা নিরীক্ষা বাইরে যদি করলাম হয় আমার পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগিল হয়। এটা সম্ভব না আমার বাইরে চেষ্টা করা।
চারবারে আমার খরচ হয়েছিল সর্বসকলে হাজার বারোশো টাকা খরচ হয়েছিল। আমি এই টাকা যদি বাইরে দেখাতে যেতাম তাহলে আমার খরচ হইতো নিম্নপক্ষ সাত থেকে আট হাজার টাকা।
প্রত্যন্ত চরাঞ্চল সহ নাগেশ্বরী উপজেলার ছটি ইউনিয়নের ছ হাজার নিম্ন আয়ের পরিবার মানুষ দশ টাকার কার্ড গ্রহণ করেছে। এই কার্ডের বিনিময়ে পরিবারের সদস্যদের তারা চিকিৎসা সেবা নিচ্ছেন। হাসপাতালে কার্ডধারী ছাড়াও একশত টাকার বিনিময়ে চিকিৎসকের পরামর্শ নেবার সুযোগ রয়েছে। রক্ত পরীক্ষা সহ আলট্রাসোনোগ্রাফি, ইসিজি করা যায় অল্প খরচে। মানুষের অর্থনৈতিক খরচ কমার পাশাপাশি মানসম্মত চিকিৎসা সেবা পেয়ে খুশি সেবাগ্রহীতারা।
ডক্টরকে দেখাই এবং উনি আমাকে ইসিজি দেন এবং রক্তের লিপিড প্রোফাইল, সিবিসি সহ অন্যান্য বেশ কিছু টেস্ট দেন, যে রিপোর্টগুলো উনি চমৎকারভাবে দেখেছেন। এবং আমার যে মূল্যটা আসছে খরচটা চব্বিশশো পঞ্চাশ টাকা, যেটা বাইরে করলে অনেক বেশি হতো, আমার ধারণা সাত থেকে আট হাজার টাকা লাগতো। আমি এখানকার এই সেবা পেয়ে আমি খুব খুশি। আমি।
এখানে মনে করেন দশ টাকা দিয়েই দশ টাকা দিয়ে মনে করে সুস্থভাবে দেখা যায়। আর বাইরে গেলে মনে করেন সাড়ে সাতশো টাকা লাগতো, আবার ওষুধ কিনা আলাদা টাকা লাগতো, মানে অনেক ডিফারেন্স বাইরে আর এখানে আসা। এখানে চিকিৎসা মানে শুন ভালোই আছে, অনেক সুবিধা আছে, বাচ্চাকে নিয়ে আসলে ভালোভাবে দেখে।
নিম্ন আয়ের পরিবারগুলোকে মানসম্মত চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে এই হাসপাতালটি চালু করেছে স্বেচ্ছাসেবী সংগঠন ফুল। সরকারি বেসরকারি সহায়তা পেলে হাসপাতালে চিকিৎসা সেবার পরিধি বৃদ্ধির পরিকল্পনা রয়েছে বলে জানান সংগঠনের নির্বাহী পরিচালক। আর স্বল্প মূল্যে এমন চিকিৎসা সেবা এবং পরীক্ষা নিরীক্ষা হওয়ায় গরিব মানুষ উপকৃত হবে বলে আশা প্রকাশ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
কার্ড আছে, কার্ডধারী যারা আছে আমরা তাদেরকে মূলত এই সেবাটা দিচ্ছি দশ টাকার বিনিময়ে আর কি। এটি এই কার্ডধারী ছাড়াও যারা আরও অন্যান্য যারা রোগী আসেন এখানে, তাদেরকেও আমরা একটা স্বল্প মূল্যে আমরা সেবা দিচ্ছি আর কি এটি। আর মূলত হলো এই সেবাটা দেওয়ার উদ্দেশ্য যেটি হলো সেটি হলো বর্তমান যে এই চিকিৎসা পারপাসে যে ব্যয়টা আছে সেই ব্যয়টা হাতের লাগালে মানে নিয়ে আসার জন্য, সামর্থ্যের মধ্যে যাতে একটা মানসম্মত চিকিৎসা সেবা পায় এই এই প্রত্যন্ত অঞ্চলে, সেজন্য মূলত আমাদের এই এই উদ্যোগটি আর কি এটি।
এটি নাগেশ্বরীবাসীর জন্য একটি আশীর্বাদ বলতে পারেন, কারণ এখানে হতদরিদ্র মানুষদের জন্য নির্দিষ্ট সুবিধাভোগীকে কার্ড প্রদান করা হয়েছে এবং দশ টাকার বিনিময়ে তাদের সকল ধরনের চিকিৎসা সেখানে দেওয়া হচ্ছে। সেখানে শুধু ডাক্তারের পরামর্শই না, সেখানে ডায়াগনস্টিক সহ অন্যান্য পরামর্শ দেওয়া হচ্ছে এবং কার্যক্রম সম্পন্ন হচ্ছে। তাছাড়া সাধারণ মানুষের জন্যও একশো টাকার বিনিময়ে সে ধরনের সেবা প্রদান করা হচ্ছে এবং নাগেশ্বরীবাসী এটাতে উপকৃত হচ্ছে এবং ভবিষ্যতে হবে বলে আমি আশা করছি।
প্রতিদিন সকাল দশটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত দুজন চিকিৎসক দ্বারা নারী, শিশু, বয়স্ক রোগীদের চিকিৎসা দেয়া হচ্ছে।